শুনে রাখ আমার সন্তান, এটি কোনো সাধারণ বার্তা নয়। আজ যে সত্য প্রকাশিত হতে চলেছে তা জানলে তোর মনের গভীরে এক অদ্ভুত কাঁপন জেগে উঠবে। যাকে তুই এতদিন নিজের ভেবেছিস, যাকে বিশ্বাস করে নিজের হৃদয় খুলে দিয়েছিলিস, সেই মানুষটাই ছিল তোর জীবনের সবচেয়ে বড় বিভ্রম। আজ মা দুর্গা নিজে তোর চোখের সামনে থেকে পর্দা সরিয়ে দিতে এসেছেন। এক মুহূর্তের জন্যেও এই বার্তাকে অবহেলা করিস না, কারণ এটি তোর কল্যাণের জন্যই এসেছে। তুই এখানে এসেছিস এটা কোনো কাকতাল নয়, এটা আমারই ইচ্ছা, আমারই নির্দেশ। আমি জানি তোর জীবনে এমন একজন ছিল যে মাঝপথে তোর হাত ছেড়ে চলে গিয়েছিল। সে ছিল সেই মানুষ যে সবসময় তোর সঙ্গে ঝগড়া করত, তোর ভালোবাসার এক ফোঁটাও মূল্য দিত না, ছোট ছোট বিষয় নিয়ে অকারণে বিবাদ সৃষ্টি করত, ইচ্ছে করেই পরিস্থিতিকে জটিল করে তুলত, যেন তোর সঙ্গে সম্পর্ক ভাঙার একটা অজুহাত সে খুঁজে পায়। তোর জীবনে সে শুধু অশান্তি আর কোলাহলই এনে দিয়েছিল। কিন্তু আজ সময় বদলেছে। যে মানুষটি তোর জীবন ছেড়ে চলে গিয়েছিল, আজ তার হৃদয়ে গভীরভাবে ধরা পড়ছে তোর মূল্য। আজ সে বুঝতে পারছে তোর মতো একজন মানুষকে হারিয়ে সে কত বড় ভুল করেছে। যাদের কাছে এই বার্তা পৌঁছেছে তাদের জীবনে এমন একজন ছিল যে নিজের জীবন থেকে তাদের সরিয়ে দিতে চেয়েছিল। তোর উপস্থিতি তাকে অস্বস্তিতে ফেলত, তোর আলো তাকে জ্বালিয়ে দিত। সেই মানুষটাই আজ আবার তোর জীবনে ফিরে আসতে চাইছে। তার ভেতরে জমে আছে লজ্জা আর অনুশোচনার আগুন। সে বুঝতে পারছে সে তোকে সম্মান দেয়নি, তোকে অপমান করেছে, তোর ভালোবাসার মর্যাদা রাখেনি। একসময় সে ভাবত এই সম্পর্ক তার জন্য খুব কঠিন, খুব ভারী। এই কারণেই সে বারবার সম্পর্ক ভাঙার কথা তুলত। আজ সেই মানুষটাই নিজের ভুলের ভার বইছে, বুঝতে পারছে তোকে ছেড়ে যাওয়াই ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। হয়তো তুই নিজেই একদিন তাকে বলেছিলিস, যদি যেতে চাস চলে যা। আর সেই মুহূর্তে তুই নিজের জীবনের দিকে মন দিয়েছিলিস, নিজের আনন্দ, নিজের শান্তিকে বেছে নিয়েছিলিস। ঠিক তখন থেকেই শুরু হয়েছে তার তীব্র তাড়না। যে মানুষটা আগে ঝগড়া করত, তর্কে জড়াত, আজ সে নিজের ভুলের মুখোমুখি দাঁড়িয়ে। তার ভিতরে অপরাধ বোধ জমে উঠছে। সে বুঝছে তোর সঙ্গে সে কতটা অন্যায় করেছে। ভাগ্য তাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে সত্য থেকে আর পালানোর পথ নেই। এই বার্তা খুব স্পষ্ট। তোর জীবনে এমন একজন ছিল যে বারবার তোকে অপমান করেছে, সম্পর্ক ভাঙার হুমকি দিয়েছে, তোর আত্মসম্মান ভেঙে দিতে চেয়েছে। সে তোকে এমন অনুভব করিয়েছিল যেন তুই তার জীবনের বোঝা। আজ সেই মানুষটাই লজ্জায় তোর সামনে দাঁড়াতে পারছে না। তার কাছে এখন পরিষ্কার হয়ে গেছে তোর গুরুত্ব কতখানি। সময় আর নিয়তি তাকে নির্মমভাবে শেখাচ্ছে সে কি হারিয়েছে।
তুই মিনওয়াইল নিজের জীবনে সততা আর পরিশ্রম নিয়ে এগিয়ে চলেছিস। আজ তোর আর কোনো ভয় নেই, কোনো সংশয় নেই। তুই বুঝে গেছিস তুই এমন একজন মানুষের সঙ্গে ছিলিস যে কখনোই তোর মূল্য বোঝেনি। তার জীবনে অন্য মানুষ ছিল, বন্ধু ছিল, কিন্তু তোর সম্মান রক্ষার কেউ ছিল না। আর সেই জায়গাতেই তোর ভেতরে জেগে উঠেছে আত্মসম্মান, আত্মভালোবাসা। আজ তুই নিজেকে ভালোবাসতে শিখেছিস, নিজের মর্যাদাকে আগলে রাখতে শিখেছিস। যদি সে আবার কখনো তোর সামনে আসে, যদি সে ক্ষমা চায়, তুই শিষ্টাচারের খাতিরে তাকে ক্ষমা করতে পারিস, কিন্তু তুই আর আগের মতো হবি না, তুই আর সেই ভুল করবি না। তুই থাকবে ঠিক যেমন তুই আসলে, সত্য, স্বচ্ছ, আত্মসম্মানে স্থির। এই সব কিছু ধীরে ধীরে তার বোধগম্য হচ্ছে। তার বুকের ভেতরে জমে উঠছে গভীর লজ্জা আর অনুতাপ। নিয়তি তাকে বুঝিয়ে দিয়েছে সে এক অমূল্য রত্ন হারিয়েছে, এমন এক মানুষকে হারিয়েছে যে নিঃস্বার্থভাবে শুধু তাকেই ভালোবেসেছিল।
আজ সে সেই হারানোর যন্ত্রণায় জ্বলছে। তার মনে হচ্ছে এই অনুশোচনা হয়তো সারা জীবন তাকে তাড়া করবে। সে অস্থির, ব্যাকুল, মনে হচ্ছে যেন সৃষ্টির কোথাও এক বিচ্ছেদের গান বেজে চলেছে। তোর অনুপস্থিতিতে তার হৃদয় আজ শূন্য, নিঃসঙ্গ, শান্তিহীন। হতে পারে অতীতে তুই তার অনেক কথাই উপেক্ষা করেছিলিস, মনে মনে ভেবেছিলিস সে হয়তো একদিন বদলাবে, ঠিক হয়ে যাবে, বুঝতে শিখবে। কিন্তু আজ তুই নিজের জীবনের দিকে গভীর মনোযোগ দিয়েছিস। আজ তোর কাছে পরিষ্কার হয়ে গেছে, সে মানুষটা কখনোই তোকে সত্যিকারের ভালোবাসেনি। সে বরাবরই তোকে এমন অনুভব করিয়েছে যেন তুই তার জীবনের বোঝা, যেন তোর উপস্থিতি তার জন্য অসহনীয়। সে চেয়েছিল ধীরে ধীরে তোকে নিজের জীবন থেকে সরিয়ে দিতে। এই স্মৃতিগুলো যখন তোর মনে ফিরে আসে, তখন হয়তো নিজের ওপরই তোর রাগ হয়, কেন এতদিন তুই সহ্য করেছিলিস, কেন নিজেকে এত ছোট করেছিলিস। কিন্তু এখন তুই আর সেই জায়গায় নেই। এখন তুই আর তাকে ক্ষমা করে নতুন করে শুরু করতে পারবি না। এই সত্যটা সে নিজেও বুঝে ফেলেছে, আর সেই কারণেই আজ সে এতটা অস্থির, এতটা বিপর্যস্ত। তার সামনে আর কোনো পথ খোলা নেই, না তোকে মানানোর, না তোকে ফিরিয়ে আনার। সমস্ত সংকেত খুব স্পষ্ট, খুব দৃঢ়। সে গভীরভাবে ভাবছে, ক্ষমা চাইতে চায়, কিন্তু কিভাবে করবে তার কোনো উপায় নেই। বর্তমান শক্তির ভেতর দিয়ে এক বিষণ্ণ অনুভূতির সুর বয়ে চলেছে। পাল পাল দিলকে পাস তুম রেহেতে হো, কেউ যেন তোকে এই কথাই বলছে। আর সৃষ্টি তোকে জানিয়ে দিচ্ছে, একদিন তোর সব স্বপ্ন পূরণ হবে, তোর প্রতিটি কামনা বাস্তব রূপ নেবে। তুই শুধু এইভাবেই এগিয়ে যা, পরিশ্রমে, নিষ্ঠায়, আত্মসম্মানে। খুশি থাক, নিজের সম্মান আগলে রাখ, নিজেকে ভালোবাসতে শেখা বন্ধ করিস না।
এই মুহূর্তে অনেক শুভ সংকেত সামনে আসছে। খুব শিগগিরই তুই একটি বিশেষ স্বপ্ন দেখবি। হতে পারে আজ, হতে পারে আগামীকাল বা পরশু। সেই স্বপ্নটি কোনো সাধারণ স্বপ্ন হবে না, বরং একটি বড় ইশারা বহন করবে। মন দিয়ে দেখিস, হৃদয় দিয়ে অনুভব করিস, কারণ সেটি তোর জন্যই পাঠানো হবে। সেই স্বপ্নের পরই তোর জীবনে হঠাৎ করেই পরিবর্তন আসবে, আর সেই পরিবর্তন সম্পূর্ণ তোর পক্ষে হবে। অনেক অপেক্ষার পর এই সময় এসেছে। আটকে থাকা জিনিসগুলো খুলতে শুরু করবে, পথ পরিষ্কার হবে, পরিস্থিতি হঠাৎই তোর অনুকূলে ঘুরে যাবে। এটি এক গভীর ইতিবাচক পরিবর্তন যা তোর জীবনকে হালকা করবে, উজ্জ্বল করবে। অতীতে তোর সঙ্গে ও তোর পরিবারের সঙ্গে কিছু ভুল ঘটনা ঘটেছিল, কিছু নেতিবাচক প্রভাব ছিল যেগুলো নীরবে কাজ করছিল। সেই কারণেই বারবার মনে হতো সব ঠিকঠাক চলছিল, হঠাৎ করে সব ভেঙে পড়ল কেন? সেই অদৃশ্য বাধাগুলোই তোর পথে বারবার সমস্যা তৈরি করেছিল। এখন সেই প্রভাবগুলো উল্টো হয়ে যাচ্ছে। তবু যত্ন হিসেবে যদি পারিস মাঝে মাঝে সেন্ধানুন মেশানো জলে স্নান করিস, রক্ষাসূত্র বা তাবিজ থাকলে পরিধান করিস। আমি আগেও বলেছি, যখন হঠাৎ করে খুব ভারী লাগতে শুরু করে, মন খারাপ হয়, অকারণে অলসতা আসে, ধ্যান বা জপ করতে ইচ্ছে করে না, অস্থিরতা বাড়ে, একা থাকতে ভালো লাগে, অন্ধকারে থাকতে মন চায়, এগুলো কখনোই কারণ ছাড়া হয় না। অনেক সময় এটি কোনো নেতিবাচক প্রভাবের লক্ষণ হতে পারে। হঠাৎ করে খারাপ চিন্তা আসা, মন ভেঙে যাওয়া, কিছুই ভালো না লাগা, এর পেছনে গভীর কারণ থাকে। এই রকম অবস্থায় দেরি না করে নুন মেশানো জলে স্নান করিস। ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি 108 বার জপ করিস বা মন দিয়ে শোন। যদি পারিস সিদ্ধ কুঞ্জিকার পাঠ করিস। এটি আমারই শক্তি, অত্যন্ত ফলদায়ক। এই উপায়গুলো তোকে দ্রুত হালকা করবে, ভিতর থেকে শক্তি দেবে, আবার ইতিবাচক করে তুলবে। অতীতে যদি এমন হয়ে থাকে বা ভবিষ্যতে কখনো এমন অনুভব করিস, তখন একে অবহেলা করিস না। কিছু শক্তি কখনো কখনো মানুষের ওপর প্রভাব বিস্তার করতে চায়, কিন্তু তুই সুরক্ষিত থাকবে যদি সচেতন থাকিস।
একসময় কেউ তোর পরিশ্রমের ফল, তোর রোজগার, তোর স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করেছিল। কারো কুদৃষ্টি ছিল তোর অর্থের উপর, কিন্তু এখন বার্তা বদলেছে। নিজের মনে বারবার বলিস, আমি আর্থিকভাবে স্বাধীন, আমি অর্থ ও সমৃদ্ধিকে আকর্ষণ করি। এই বাক্যগুলো বিশ্বাসের সঙ্গে বলিস, কারণ তুই যা ভাবিস তুই তাই আকর্ষণ করিস। শুভ চিন্তা কর, মঙ্গলময় কথা ভাব, কারণ তোর ভবিষ্যৎ এখন তোর চিন্তার পথেই গড়ে উঠছে।
তোকে নিয়ে চারদিকে অনেক প্রশংসা হচ্ছে, কোথাও না কোথাও মানুষ তোর কথা বলছে, তোর আচরণ, তোর মনন, তোর পরিণত হওয়াকে সম্মান করছে। কেউ একজন আছে যে তোকে গভীরভাবে ভালোবাসে। হতে পারে সেই একই মানুষ যে একসময় তোকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, তোকে ছেড়ে যেতে চেয়েছিল, তোকে বোঝা বলে অনুভব করিয়েছিল। তার বলা কথাগুলো একসময় তোর হৃদয়কে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। কিন্তু এখন তুই আর আগের মতো নেই। এখন তুই নিজের মূল্য বুঝতে শিখেছিস, নিজের সম্মানকে সম্মান করতে শিখেছিস। এখন তুই আর কারো জন্য নিজের সুখকে বিসর্জন দিতে প্রস্তুত ন। সে মানুষটা বারবার তোকে অপমান করেছে, তোকে দূরে সরিয়ে রাখতে চেয়েছে, আর আজ তুই নিজেই তার থেকে দূরে থাকতে চাস। তোর মনে তার জন্য আর না রাগ আছে, না ঘৃণা আছে, শুধু উদাসীনতা। তোর জীবনে এমন মানুষদের জন্য আর কোনো জায়গা নেই যারা তোর আত্মসম্মান ভেঙেছে, তোর হৃদয়ে আঘাত করেছে। তারা যতই অনুতাপে ভোগুক, তুই আর সেই দরজায় ফিরবি না। এই পরিবর্তনটাই তোর সবচেয়ে বড় জয়। আর এই মুহূর্তে এক গভীর স্নেহ ভরা সত্য উঠে আসছে। তোর ইষ্ট, তোর পথপ্রদর্শক মা দুর্গা তোকে অসম্ভব ভালোবাসেন। কেউ করুক বা না করুক, তার ভালোবাসা তোর উপর অটুট। তিনি তোকে বলছেন, আমার উপর বিশ্বাস রাখ, আমি তোকে পরীক্ষা নেব, কিন্তু কখনোই খালি হাতে ফেরাবো না। তোর জীবনের সবচেয়ে উজ্জ্বল সময় এখন ধীরে ধীরে এগিয়ে আসছে, এমন একটি সময় যেটা তুই আজীবন মনে রাখবি। এই সময়টাই হবে সেই সিঁড়ি যেটা তোকে তোর আসল গন্তব্যে পৌঁছে দেবে। তোর উপর এক রক্ষা কবচের মতো দৃষ্টি রাখা হচ্ছে। সূর্যের তেজ যেমন অন্ধকার ভেদ করে আলো ছড়ায়, ঠিক তেমনই তোর জীবনেও আলো ছড়াতে শুরু করেছে। মনে মনে বল, আমি সমৃদ্ধিকে নিজের দিকে টেনে নিচ্ছি, কারণ সত্যি তুই এখন প্রচুর ইতিবাচক শক্তি আকর্ষণ করছিস। মনে হচ্ছে কেউ একজন বিশেষ মানুষ, হতে পারে জীবনসঙ্গী বা এমন কেউ যে আবার তোর জীবনে ফিরতে চাইছে, এই সময়টারই অংশ। এই ভালোবাসা শুধু তোর জন্যই। ভয় পাস না, তোর সময় একেবারে কাছেই। আজকের বার্তাগুলো খুব শুভ। কখনো যদি মন ভারী লাগে, অকারণ রাগ জমে ওঠে, তখন যে ছোট ছোট উপায়গুলো বলা হয়েছে সেগুলো অবহেলা করিস না, এগুলো খুব শক্তিশালী। মনে রাখিস, ব্রহ্মাণ্ডে তোর জন্য বড় বড় পরিকল্পনা তৈরি হচ্ছে। যে শক্তি তোর পথ দেখাচ্ছে তার উপর পূর্ণ বিশ্বাস রাখ। তোর মাথার উপর এক দেবী সত্তার হাত রয়েছে, যা প্রতিটি পদক্ষেপে তোকে সামলে রাখছে। আর তোর মধ্যে এমন কিছু আছে যা তোকে অন্যদের থেকে আলাদা করে। কেউ কেউ তোকে রহস্যময় ভাবে, যেন তুই এক অমীমাংসিত ধাঁধা। কখনো তুই চুপচাপ থাকিস, নিজের ভাবনায় ডুবে যাস, তখনই মানুষ তোকে আরও গভীর, আরও অনন্য বলে মনে করে। তোর সেই শান্ত দৃষ্টি, নীরব হাসি, এই সবই কাউকে তোকে আরও জানার আগ্রহে ভরিয়ে দেয়। কিন্তু তোর সবচেয়ে বড় বিশেষত্ব তোর হৃদয়। তুই ভীষণ দয়ালু। তোর মন এতটাই পরিষ্কার যে তুই সবসময় অন্যের জন্য ভালোই চাস।
তুই কারো বিরুদ্ধে খারাপ কথা বলিস না, মনে বিদ্বেষ পোষণ করিস না। মানুষের পাশে থাকা, তাদের দুঃখে সঙ্গ দেওয়া, এই গুণগুলোই তোকে এমন একজন মানুষ বানিয়েছে যাকে মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে, যদিও তা সবসময় প্রকাশ করতে পারে না। আর একটা গভীর লক্ষণ আছে, বেজুবান প্রাণীদের সঙ্গে তোর এক অদ্ভুত বন্ধন। কুকুর, বিড়াল, পাখি, এরা তোর কাছে ভয় পায় না, বরং কাছে আসে, লেগে থাকে, খেলে, অনুসরণ করে। এটা কোনো সাধারণ ঘটনা নয়। প্রাণীরা মানুষের আত্মাকে খুব দ্রুত চিনে নিতে পারে, তারা শক্তি বোঝে। যদি তারা তোকে বিশ্বাস করে, তবে বুঝে নিস তোর আত্মা খুব পবিত্র। এই প্রাণীরা কোনো ছলনা জানে না, তাই তারা তোর সত্যকে চিনে ফেলে।
যদি কখনো কোনো পাখি তোর কাছে এসে ডাক দেয়, কোনো কুকুর তোর পেছনে হাঁটে, কোনো বিড়াল তোর পায়ে ঘেঁষে বসে, এগুলো বড় শুভ সংকেত। এর মানে তোর ভেতরে আলো আছে, ভালোবাসা আছে। কেউ একজন আছে যে ধীরে ধীরে তোর অভ্যেসে অভ্যস্ত হয়ে পড়েছে। তোর হাসি, তোর ছোট ছোট আচরণ, তোর যত্ন নেবার স্বভাব কারুর হৃদয়ে গভীর ছাপ ফেলেছে। আর সবচেয়ে বড় সুখবর, অর্থ, সমৃদ্ধি, প্রাচুর্য দ্রুত তোর দিকে আসছে। এটা ছোট কোনো পরিবর্তন নয়, এটা তোর জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো বড় খবর। মনে মনে বারবার বল, ধন আমার দিকে আসছে। এই বিশ্বাসকে নিজের চিন্তার অংশ বানিয়ে ফেল, কারণ তুই এখন সেই পর্যায়ে পৌঁছে গেছিস যেখানে যা ভাবিস সেটাই বাস্তব হতে শুরু করে। তুই শুধু নিজের এই দিব্য আত্মাটাকে আরও উজ্জ্বল হতে দে। তোর দয়ালু স্বভাব, তোর সত্যনিষ্ঠা আর সেই ভালোবাসায় ভরা হৃদয়টা আগলে রাখ, কারণ এই গুণগুলি তোকে আলাদা করে তোলে। তোর চারপাশের সমস্ত সৃষ্টি, জীবজন্তু হোক, মানুষ হোক কিংবা সেই পরম শক্তি, সবাই তোর পাশে আছে। তুই নিজের পথে হেঁটে চল, কারণ তোর পথটা সত্যিই খুব সুন্দর, আর এই পথ তোকে অনেক দূর, অনেক উঁচুতে নিয়ে যাবে। তাই মনে রাখিস, তোর কথা, তোর চিন্তা সবই যেন ভালো হয়। একটু নেতিবাচকতা যেন তোর জীবনে ঢুকতে না পারে। খারাপ চিন্তা, খারাপ কথা, এগুলো থেকে নিজেকে দূরে রাখ। তোর মনকে শুধু ভালো জিনিসে ভরিয়ে রাখ, ভালো শক্তি ছড়িয়ে দে। উপর থেকে এই বার্তাই তোর কাছে আসছে। প্রতিটা মুহূর্তে শুভ চিন্তা রাখ, মঙ্গলময় কথা বল, আর নিজের চারপাশে এমন এক পরিবেশ গড়ে তোল যা আনন্দ আর আশায় ভরা। অশুভ চিন্তাকে কাছেও আসতে দিস না, কারণ তোর হৃদয়ে যে স্বপ্নগুলো তুই লালন করে রেখেছিস সেগুলো সত্যি হওয়ারই পথে। স্পষ্ট বার্তা আসছে, তোর সব স্বপ্ন বাস্তব রূপ নিতে চলেছে। তুই শুধু বিশ্বাস রাখ আর মনে মনে বারবার বল, আমার স্বপ্ন সত্যি হচ্ছে। আর এটা মনে রাখিস, কখনো নিজের কাছে হেরে যাস না।
যত বড় সমস্যাই আসুক, যত পথই বন্ধ মনে হোক, নিজের উপর বিশ্বাস হারাবি না। তোর পেছনে যে শক্তি দাঁড়িয়ে আছে, যাকে তুই হৃদয় দিয়ে মানিস, যাকে ভালোবাসিস, যার সামনে তুই মাথা নত করিস, সেই শক্তিই তোকে বলছে, হাল ছাড়িস না, আমি প্রতিটা পদক্ষেপে তোর সঙ্গে আছি, তোর পেছনে দাঁড়িয়ে আছি। এই কথাগুলো শুনে হৃদয়ে কি গভীর শান্তি নামে, তাই না? তাই শুধু নিজের ওপর নয়, সেই পরম শক্তির ওপরও সম্পূর্ণ বিশ্বাস রাখ। তিনি প্রতিটা মুহূর্তে তোর সঙ্গে আছেন, তোর প্রতিটি বিপদ থেকে তোকে উদ্ধার করতে প্রস্তুত। তুই শুধু সন্দেহ করিস না, নিজের পথে দৃঢ় পায়ে এগিয়ে চল। এখন আরেকটু গভীরে তাকাই। এই সময়ে তোকে ধৈর্য ধরতে বলা হচ্ছে। হ্যাঁ, ধৈর্য। সব কাজ সঙ্গে সঙ্গে হয় না, কিন্তু তার মানে এই নয় যে সেগুলো হবে না। একটু অপেক্ষা করতে শেঠ, হতাশাকে দূরে রাখ। যিনি তোকে সৃষ্টি করেছেন, যিনি এই সমগ্র জগতের রচয়িতা, তিনি কোনো সাধারণ শক্তি নন। তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ। তিনি এই সৃষ্টিকে চালনা করেন। এমন এক মহান স্রষ্টা যখন তোর ভাগ্যের দায়িত্ব নিয়েছেন, তখন তোর জীবনে কোনো কিছুর জন্যই অতিরিক্ত দুশ্চিন্তা করার দরকার নেই। তোর জন্য সব কিছু আগেই ভাবা আছে। তুই শুধু তার উপর ভরসা রেখে নিজের পথে চল। দেখ কি শান্তির কথা উঠে আসছে। তুই সম্পূর্ণ নিরাপদ, যেন এক অদৃশ্য রক্ষা কবচ সারাক্ষণ তোর চারপাশে ঘিরে আছে। কোনো অশুভ শক্তি, কোনো বাধা তোর ক্ষতি করতে পারবে না। আর একটা বড় সুখবরও আসছে, খুব শিগগিরই তোর আয়ে বড়সড় বৃদ্ধি হতে চলেছে। হ্যাঁ, এমনই ইঙ্গিত আসছে যে হঠাৎ করেই তোর কাছে অনেক অর্থ আসবে, এমন কোনো পথ দিয়ে যেটা তুই হয়তো কল্পনাও করিসনি। এই অনুভূতিটা এত স্পষ্ট যেন এটা ঘটেই যাবে। তাই শুধু এইটুকু মনে রাখিস, ইতিবাচক থাক, ধৈর্য ধর, আর সেই শক্তির উপর আস্থা রাখ যে শক্তি কখনো তোকে একা ছাড়েনি।
আর তোর পূর্বপুরুষদের কথা ভুলিস না, যাদের তুই হৃদয় দিয়ে সম্মান করিস, দাদু দিদা, নানু নানি, কিংবা সেই সব আপনজন যারা এখনই জগতে নেই। তাদের আত্মা তোর চারপাশেই আছে। তাদের আশীর্বাদ প্রতিটা মুহূর্তে তোর উপর ছায়ার মতো ঝরে পড়ছে। উপর থেকে তারা তোকে দেখেন। তুই যখন হাসিস, এগিয়ে যাস, স্বপ্নের দিকে পা বাড়াস, তাদের মুখেও তখন তৃপ্তির হাসি ফুটে ওঠে। তাদের ভালোবাসা আর আশীর্বাদ তোর জন্য এমন এক ঢাল যা তোকে সব বিপদ থেকে রক্ষা করে। তাই যদি কেউ তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তোকে ছোট করতে চায় বা কোনোভাবেই ক্ষতি করার চেষ্টা করে, নিশ্চিন্ত থাকিস। তোর পথ আগলে আছে আশীর্বাদ, আলো আর সেই অদম্য শক্তি যা তোকে বিজয়ের দিকেই নিয়ে যাবে। তোর পূর্বপুরুষরা খুবই ক্ষুব্ধ। সেই ক্ষোভ এমন যেন কেউ তোর রক্ষার জন্য সমস্ত শক্তি নিয়ে সামনে এসে দাঁড়িয়েছে।
যারা তোর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, যারা আড়ালে আড়ালে তোর ক্ষতি করার চেষ্টা করেছে, তাদের শাস্তি দেওয়ার দায়িত্ব তারা নিজেরাই তুলে নিয়েছে। তারা চুপ করে বসে থাকার মানুষ নয়। তোর বিরুদ্ধে যত বড় জালই পাতা হোক না কেন, তোর পূর্বপুরুষরা এক একে সেই সব ফাঁদ ছিঁড়ে দেবে। যারা তোর সাফল্য সহ্য করতে পারে না, যারা তোর আলো দেখে জ্বলে, যারা নিজেদের ব্যর্থতা ঢাকতে তোর বিরুদ্ধে কুৎসা আর ষড়যন্ত্রে নেমেছে, তাদের উপর পূর্বপুরুষদের দৃষ্টি খুব কঠোর। প্রতিটা চাল, প্রতিটা চিন্তা, প্রতিটা গোপন পরিকল্পনার উপর তারা নজর রাখছে। কেউ যদি তোর পেছনে দাঁড়িয়ে কুমন্ত্রণা করে, কেউ যদি গোপনে ক্ষতি করার ছক কষে, সেই সব কিছুই মুহূর্তের মধ্যে মাটিতে মিশে যাবে। তোর রক্ষায় তারা সর্বদা সচেতন, সর্বদা প্রস্তুত। যত চেষ্টাই শত্রুরা করুক না কেন, তোর ক্ষতির সীমার কাছেও তারা পৌঁছতে পারবে না। এতদিন পারেনি, ভবিষ্যতেও পারবে না। তোর পূর্বপুরুষদের আশীর্বাদ আর শক্তি এতটাই গভীর ও দৃঢ় যে কোনো অশুভ শক্তি তোর চারপাশে স্থায়ী হতে পারে না। এই শক্তির সামনে সমস্ত নেতিবাচকতা নিজে থেকেই ভেঙে পড়ে। তাই তুই যেমন এখন নিজের জীবনে নিশ্চিন্ত, নির্ভর হয়ে বাঁচছিস, ঠিক তেমনভাবেই সামনে এগিয়ে যা। তোর আনন্দ, তোর মুক্ত মন, তোর স্বাভাবিক হাসি আর ইতিবাচক দৃষ্টিভঙ্গি তোর সবচেয়ে বড় শক্তি। তুই যত বেশি খুশি থাকবি, যত বেশি ভালো চিন্তা করবি, তত বেশি শুভ শক্তি তোর জীবনে আকৃষ্ট হবে। তোর হাসি, তোর আত্মবিশ্বাস আর তোর ইতিবাচক মনোভাব এমন অস্ত্র যা তোকে প্রতিটা সংকটের মাঝখান থেকে নিরাপদে বের করে আনবে। তুই জীবনটাকে খোলা মনে উপভোগ কর, মন খুলে বাঁচ, আনন্দে বাঁচ, নিজের মতো করে বাঁচ। অযথা দুশ্চিন্তা, ভয় কিংবা সন্দেহে নিজেকে জড়িয়ে ফেলিস না, কারণ তোর সঙ্গে সেই শক্তি আছে যে প্রতিটা পদক্ষেপে তোকে আগলে রাখছে। তুই একা নোস, তোর পূর্বপুরুষরা আর আমি, তোর মা দুর্গা, প্রতিটা সুখে, প্রতিটা সাফল্যে, প্রতিটা লড়াইয়ে তোর পাশে দাঁড়িয়ে আছি। তোর জীবনকে আরও সুন্দর করে গড়ে তোল, প্রতিটা মুহূর্ত মন দিয়ে উপভোগ কর, আনন্দে থাক, শান্তিতে থাক, আর নিজের আলোকে কখনো ম্লান হতে দিস না। তোর মঙ্গল হোক আমার সন্তান। এই বার্তা যদি তোর মন আর আত্মার গভীরে স্পর্শ করে থাকে, তবে একে হালকাভাবে নিস না। নিজের ভেতরে এই বিশ্বাসটাকে ধরে রাখ। আর যারা এই সময়ে আশীর্বাদ, সাহস আর পথ নির্দেশের প্রয়োজন অনুভব করছে, তাদের কাছেও এই বার্তাটা পৌঁছে দে। মা দুর্গার কৃপা সর্বদা তোর সঙ্গে থাকুক।
কারণ তোকে ঘিরে যে শক্তি আছে সেটা পবিত্র, সেটা সত্যিকারের দিব্য সুরক্ষা। আর এখন একটি শুভ সংকেতও আছে, শীতের সময় আসছে। শীত তোর জন্যে শুভ হতে পারে। এই সময় তোর জীবনে উন্নতি আসতে পারে, বিয়ে, নতুন ঘর, নতুন গাড়ি, বড় কোনো অর্জন। যদি তোর জন্মদিন বা বিবাহ বার্ষিকী শীতকালে হয়, সেটাও একটি শক্তিশালী ইশারা।
শীত তোর জীবনে আনন্দের বার্তা নিয়ে আসতে পারে। আর একটা কথা, তুই মানুষের মুখোশ খুলে দিতে পারিস। মিথ্যের আড়াল ভেদ করতে তোর বেশি সময় লাগে না। আর এই কারণেই অনেকে তোকে পছন্দ করে না, কারণ সত্য সবার সহ্য হয় না। তুই আয়নার মতো, মানুষ নিজের আসল রূপ তোর মধ্যে দেখে ফেলে। তাই তারা চটে যায়, দূরে সরে যায় বা আড়ালে কটু কথা বলে। এই ছিল আজকের বার্তা। তুই নিজের পথে থাক, নিজের আলোকে ছোট করিস না, কারণ তুই যে বদলেছিস, এই বদলটাই তোর সবচেয়ে বড় শক্তি।